ওটা হচ্ছে অপরাজেয় বাংলা।
তোমার তোমার আমি দেখবো।
আচ্ছা আচ্ছা, দেখছো? আসো। আরে উপরে উপরে না, নিচ দিয়ে আসো। হ্যাঁ গুড। হ্যাঁ পুরোটা ঘুরবে, সুন্দর। আজমাইন ফায়েক, আসো আসো আসো। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে ছোট একটা লেক আছে, এই লেকে আমাদের আজমাইন ফায়েক লেকের পানির পাশ দিয়ে হাঁটছে। এদিকে কই রে আজমাইন ফায়েক, ধীরে ধীরে আসতেছো। আমরা এখন আছি মল চত্বরে। মল চত্বরে এই জায়গাগুলো আগে এরকম, এদিকে তাকাও, মল চত্বরে এই জায়গাগুলো আগে খেলার মাঠ ছিল, এখন এই যে এরকম সিঁড়ি টিড়ি দিয়ে আশেপাশে ঘাস টাস দিয়ে সুন্দর লাগছে, খারাপ না। আগে আমরা এটা আমরা এখন মল চত্বরে আছি। আমাদের ছেলে আজমাইন ফায়েক, ওরে আমরা আজকে, বাবা এত জোরে কোথায় যাও? আমরা দুইজন আজকে মল চত্বরে আছি এখন। আজমাইন রে অনেক দূরে ছেড়ে দিয়েছি, ও দেখি হেঁটে হেঁটে আসে কিনা, আর আমি ভিডিও করছি, মানে ক্যামেরাম্যানের দায়িত্বে আছি আমি এখন। সিঁড়িগুলোর মাঝখানে গ্যাপ আছে, এই কারণে সে, এদিকে তাকাও বাবা, হ্যাঁ সে ধীরে ধীরে হাঁটছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সুন্দর জায়গা, মল চত্বর আর কি। চারদিকে দেখেন সুন্দর প্রচুর গাছ, এবং মূলত এই সকল গাছ এবং ফাঁকা জায়গার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গরমের মধ্যেও কিছু স্বস্তি, কিছু ভালো লাগার, ভালো পরিবেশ, ওয়েদার থাকে আর কি।